ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে শ্রী ঠাকুর আদিত্য মঞ্চের মধ্যে গোপালের ভাবটার টের পাওয়া যায়, এখনই যেন ঝুন দেয়। বড় খোকা, মণি, কাজল এদের প্রত্যেকের মধ্যেই লক্ষ্য করলেই আমাকে দেখতে পাবেন, এদের প্রত্যেকেই দেখতে পাবেন সবার উপর খুব দরদ। কাজল যে অতটুকু ছেলে, ওর সামনে সেই দিন কামলারা বাঁশ কাটছে, ওই তাই দেখে অস্থির, তাদের বারণ করে, বলে ব্যথা লাগছে, কেটো না মা, বাঁশটাকে মিনু দাও, ওর গা কেটে দিচ্ছে। কেষ্টদা, ওদের ওরকমই আলাদা। বড় খোকার গোপন দানে লেখাজোখা নেই, নিজে যা খেয়ে মানুষকে খাওয়ায়, এত কষ্ট করে তাকে ছেলে বলে নিয়ে সেদিকে ভ্রুক্ষেপ নেই। প্রার্থী এসে ওর সামনে দাঁড়ালেই হলো। এরপর কেষ্টদা জিজ্ঞাসা করলেন, গুরুকে মানুষ ভাবা নিষেধ কেন? শ্রী ঠাকুর, ওতে আকুতি কমে যায়, তাই বলে অমানুষ ভাবতেও বলেনি। এই অজুহাতে তার দুঃখ ব্যথায় আমরা যদি বিচলিত না হই এবং তার নিরাকরণের চেষ্টা যদি না করি, যেমনটা আমার প্রিয়জনের বেলায় করে থাকি, তাহলে কিন্তু সেটা হবে ভণ্ডামি। তাই মন গড়া ধারণা আরোপ না করে ভালোবাসলে যেমন করে তেমনি করাই ভালো। এর সঙ্গে সঙ্গে সাধন ভজনও নিয়মিত করা চাই। এর মধ্য দিয়ে অন্তত তিনি কি ধীরে ধীরে ফুটে উঠবেন। আমাদের দেশের গুরুজন অনেকেই বলে ঠাকুর, তার মানে তিনি ঠোক্কর লাগান। আবার টান লাগলে ঠোক্করের ফলে আমাদের প্রবৃত্তিগুলি লাভজনকভাবে সুনিয়ন্ত্রিত হয়ে ওঠে। সমস্ত অর্থ নিয়ে কথায় কথায় কেষ্টদা কৃষ্টিগত বিজয় সম্বন্ধে কথা তুললেন। শ্রী ঠাকুর, বিশ্ববিদ্যালয়, থিয়েটার, সিনেমা, পুস্তকালয়, খবরের কাগজ, রেডিও, সভা সমিতি এবং অন্যান্য যেসব স্থান কৃষ্টিগত বিজয় এর মূল ঘাঁটি, সেই সবগুলি পরিবর্তন করুন। খুব করে যাজন চালান, বেতাল কথা শুনলেই ডাঙস মারুন, আর তা যেন হৃদ্য হয়। রতেশ্বর রতা মানুষের সঙ্গে ব্যবহারের আদর্শ কী? শ্রী ঠাকুর, ব্যবহার হবে মনোমুগ্ধকর, উদ্দীপনী। লক্ষ্য রাখতে হবে যেমনটি আমি অন্যায়ের কাছ থেকে চাই তেমনটি অন্যায়ের প্রতি করছি কিনা। এরপর সংহতি সম্বন্ধে কথা উঠতেই শ্রী ঠাকুর বললেন, এক আদর্শের অনুরতি সম্পন্ন হলে তারা সংহত না হতে পারে না। প্রত্যেক প্রত্যেকের মানিয়ে নিয়ে চলে। সতীনের যদি কোনো দোষ ত্রুটি থাকে, কিন্তু স্বামীর প্রতি যদি সেই সেবামুখ টান সম্পন্ন হয়, তবে সেই সতী স্ত্রী স্বামীর স্বার্থের দিকে চেয়ে তার সব দোষ সহ্য করে। আবার সতী যে তার সব কাজকর্ম, এমনকি ঝগড়াঝাটি, মুখ ব্যাকা করা পর্যন্ত তার স্বামীরই জন্য, তার স্বামীর সবখানে প্রতি কিন্তু তার সমান নজর, চার চোখা দৃষ্টি একটা দিক দেখছে, অন্য সব দিক দেখছে না বা সেদিকে খেয়াল নেই, এমন হয় না। স্বামীর সব কিছুতেই ব্যাপ্ত ও ব্যাপ্রত করে তোলে সে নিজেকে। এই হলো টানের লক্ষণ। এখানে যারা তপোবনে কাজ করছে তারা যদি মনে করে অন্য বিভাগের সম্বন্ধে তাদের কোনো দায়িত্ব বা কর্তব্য নেই, তাহলে বুঝতে হবে ঠাকুর তাদের স্বার্থ হয়ে ওঠেনি। ঠাকুর স্বার্থ হলে ঠাকুরের দুনিয়ায় যা কিছু সব দিকেই মমত্ব ও দায়িত্বপূর্ণ সৈন্য দৃষ্টি থাকবে এবং তারা পরস্পর পরস্পরের পরিপূরণই হবে। প্রত্যেকে তার নিজস্ব কর্তব্য দায়িত্ব ও সুষ্ঠুভাবে উদযাপন করবেই। সঙ্গে সঙ্গে তার জ্ঞান বুদ্ধি সমর্থ মতন অপরকে সাহায্য করতে চেষ্টা করবে। অনাদির কার চর্চা না করে এমনতর চৌকস দৃষ্টি যদি থাকে তবে প্রত্যেকেই ব্যক্তিগতভাবে বেড়ে উঠবে ঢের। তবে অনেকেই ব্যক্তিগতভাবে তারিফ পাওয়ার বুদ্ধি প্রবল থাকে, তার দরুন নিজে দক্ষ হলেও অন্যকে দক্ষ করে তোলার চেষ্টা থাকে না, সে কিন্তু ভালো নয়। কেউ ইষ্টস্বার্থ প্রতিষ্ঠায় স্বার্থান্বিত হলে সহকর্মীকে দক্ষ করে তোলবার ধান্দা তার থাকবেই, কারণ সে জানে যে একক তার পক্ষে ইষ্টের বিরাট বহুমুখী ইচ্ছা পূরণ করা সম্ভব নয়। তাই সকলে সেই তাজা করে তুলতে চায়। বাহবার কাঙাল হয় না সে, সে করে নিজের, কিন্তু বাহবা দেয় অন্যকে। নিজের নাম কাম ও স্বার্থের ধার ধারে না সে। সে কেবলই ভাবে বাঞ্ছিত ইচ্ছা পূরণ হবে কেমন করে, আর কেমন করে নিজের নিয়ন্ত্রণ করবে। তা তার বা অপরের কোনো প্রবৃত্তি তখন তার কাজের পথে বিশেষ একটা বাধা সৃষ্টি করতে পারে না। কোথাও এড়িয়ে, কোথাও ডুব মেরে, কোথাও ডিঙিয়ে, কোথাও মিষ্টি করে ডাঙস মেরে অন্তরায়গুলি সুকৌশলে অতিক্রম করে চলে সে। তার সান্নিধ্যে কতজন আবার এমনতর নিয়ন্ত্রণ কৌশল অভ্যস্ত হয়ে ওঠে। এরা অমেঘভাবে নিজেরা করে, অন্যকে দিয়ে করায়। যার যেমন যোগ্যতা তাকে দিয়ে তেমনতর, একেই বলে সংগঠনই কৌশল। এমনতর চরিত্র সম্পন্ন লোক যত বেড়ে যাবে, সংগঠন ও সংহতি ততই দানা বেঁধে উঠবে। পাতলা ধরনের অনেক মানুষ থাকে, তারা অনেক সময় বিশেষ কোন উদ্দেশ্য প্রণোদিত না হয়ে এমনভাবে চলে যে চলনা সংগঠন ও সংহতির পক্ষে ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। এগুলি সবসময় জোড়া লাগানো, নিয়ন্ত্রণ ও নিরোধ করা তালে থাকতে হয়। তাই কতগুলি খাঁটি লোকের নিয়মিত খাটুনি চাই। এর বাস্তব উচেতনী এবং প্রেরণা দেবে, তার সংহতি বিরোধী যা কিছু ঘটে সেগুলি প্রতিকার করবে। এরা যদি গোড়া সহানুভূতিপূর্ণ এবং পক্ষপাত শূন্য না হয়, কথা কান কথায় যদি রঙিন হয়ে ওঠে, মোকাবিলায় মিলিয়ে নেভার অভ্যাস যদি এদের না থাকে, তাহলে কিন্তু হবে না। শেষে ঠাকুর কথা বন্ধ করে তাকিয়ায় ঠ্যাস দিয়ে পা দুটো টান টান করে ছড়িয়ে দিয়েছেন। পায়ের উপর কাঁথা দেওয়া পা দুটো ঈষৎ নাড়াচ্ছেন। তাই দেখে রূপমা পা ঘষে দিচ্ছেন যাতে পায়ে বেশি শীত না লাগে। শ্রী ঠাকুর বিস্মিত মুখে বললেন, তরু কাপায় বড় সুন্দর, যেন তবলা বাজিয়ে যায়। বিমলদা, কেউ যদি বলে ঠাকুর এই বলছেন, আপনি যদি তা না মানেন তবে গুরুদ্রোহিতা হবে, কিন্তু আমি যদি বুঝি যে তার আপনার স্বার্থের বিরুদ্ধে যাবে, সেখানে আমার করণীয় কি? শ্রী ঠাকুর শ্রী ঠাকুর চকিতে সোজা হয়ে উঠে বসে আবেগভাবে বলতে লাগলেন, আগে ঠাকুর, তারপর তার কথা। যেমন শোনা যায়, অন্যায়ের প্রতিরোধ করো না, এই কথা দোহাই দিয়ে, এই কথা মান্য করার ভান দেখিয়ে যীশুখ্রিস্ট শিষ্যবর্গ নীরবে তাকে ক্রুশবিদ্ধ হতে দিল। একটা আঙুলও নাড়াল না। পরম ঔদার্যে এবং নির্বিকার চিত্তে তার মৃত্যুর মুখে ঠেলে দিল। কিন্তু মেরি ম্যাগডালিনী রুখে দাঁড়ালো যীশুখ্রিস্টকে বাঁচাবার জন্য। তার কাছে যিশুই বড়। তার কথা মেনে পুণ্য সঞ্চয় করার লোভে তাকে বিসর্জন দিতে প্রস্তুত নয় সে। তাকে বাঁচাতে গিয়ে লাখ নরকেও যদি যেতে হয় তাও সে রাজি। এই হলো ভালোবাসার নিশানা। প্রেষ্ঠ সেখানে মুখ্য, তাকে বাদ দিয়ে ভালো মন্দ পাপ পুণ্য কোনো চিন্তাকেই সে আমল দেয় না। ইষ্ট বিপন্ন যেখানে সেখানে সব নীতি বাদিকতার দোহাই দিয়ে চুপ করে থাকে, মানে স্বার্থপরতা ও ভীরুতা। প্রেম যেখানে সেখানে পরাক্রম ও প্রিয়তা তৎপরতা মুখর হয়ে উঠবেই কি উঠবে। শুনেছি শ্রীকৃষ্ণ একবার মূর্ছিত হয়ে পড়েছিলেন। গোপীরা খবর পেলেন যে ভক্তের পদধূলি তার মাথায় দিলে তিনি সেরে উঠবেন। যেই শোনা সেই কাজ। পাপ পুণ্যের কোনো চিন্তা কিন্তু তাদের মাথায় ঠাঁই পেল না। মুনি ঋষি সাধকরা কিন্তু সে সাহস পেলেন না, অপরাধের ভয়ে সংকুচিত হয়ে পড়লেন। তাই রক্তমাংস সংকুল ইষ্ট যার কাছে মুখ্য কেবল হয়ে ওঠেনি, সেই কিন্তু ইষ্টপ্রেম তথা ধর্মের দেউড়ি তাকে অনেক দূরে। এই বলে শেষে ঠাকুর ভাবমুগ্ধ অন্তরে ললিত ভঙ্গিমায় মাথা দোলাতে দোলাতে আবৃত্তির স্বরে টেনে টেনে বললেন, মরম না জানি ধরম রাখেনে এমন আছায় যারা, কাজ নাই সখী তাদের কথায় বাহিরে রহুন তারা। তপবনে কথা উঠতেই কেষ্টদা তপবন বলতে শ্রী ঠাকুর যা বোঝেন তাতে এইখানেই শ্রী ঠাকুর এক দিন রাত যা চলে এই তো প্রকৃত তপবন। তপবন বলতে যদি কেউ কোনো নির্দিষ্ট এলাকা বোঝেন সেই স্থানটি তপবন বলে পরিচিত, অথচ তপবনে আদর্শ মূর্ত করে তোলার প্রয়াস নেই সেখানে, তাহলে তো ভুল হবে। শ্রী ঠাকুর, তা তো ঠিক। তপবনের পরিকল্পনা যেখানে রূপায়িত হচ্ছে তার তপবন নাম থাক বা না থাক, তপবন সেখানেই। আর সে আর যেখানে তা হচ্ছে না সেখানে তা ফুটিয়ে তুলতে পারলেই সেই স্থান তপবন নামেই যোগ্য হবে। কেষ্টদা, যে চরিত্র, যে কর্মপটুতা, যে কার্যকরী জ্ঞানের ভিত্তি আপনি তপবনের শিক্ষার মাধ্যমে ছাত্রদের জীবনে সুদৃঢ় করে তুলতে চাচ্ছিলেন, তা থেকে তো আমরা অনেক পিছিয়ে পড়ে আছি। আর যারা তিন বছরের ম্যাট্রিক পাস করেছেন তাদের অনেকেই খুব কাঁচা থেকে যাচ্ছে। শ্রী ঠাকুর, যতটুকু করছে ততটুকু ভালোভাবে করলেই তাতেও লাভ আছে। তিন বছরে যে পাকা তৈরি করা হয়েছে সে সম্বন্ধে আসলে অন্যান্য সব কিছুর দিকেও নজর পড়বে। এটা যে হয় তা তো আমি দেখিয়ে দিয়েছি। আপনাদের বাস্তব অভিজ্ঞতা যে ভঙ্গিটা নিয়ে যেভাবে করতে হয়, সেই ধাঁচে না দাঁড়িয়ে মামুলি চলনের কাজে হাসিল করতে চাইলে তো চলবে না। কেমিক্যাল ওয়ার্কার্সের কথা তেমনি চেষ্টা করে দেখলো না, বিশেষ কোনো কিছুই না করে যা পায় তাতেই খুশি। বাড়াবার কথা বললেই বলে টাকা না হলে হয় না। কেউ যদি মনে করো তাহলে কি টাকার অভাবে কাজ আটকে থাকে? এখন তো আপনাদের সুযোগ আগের থেকে কত বেড়ে গেছে, আপনাদের মানুষ বাড়ছে ক্রমাগত, টাকার অভাব হবার তো কথা নয়। এতখানি তো আজ হয়েছে, টাকার জোরে তো কিছুই হয়নি, হয়েছে প্রয়োজনে তাগিদে, আগ্রহের অভাবে। প্রত্যেকেই এই প্রত্যেকটি বিভাগের কর্মীদের, বিশেষত পরিচালকদের যদি আগ্রহ থাকে, তেমন করে তারা আরও অগণিত লোকের অন্ন সংস্থানের ব্যবস্থা করবে, তাদের কাজের ভিতর দিয়ে সারা দেশকে সেবায় সমৃদ্ধ করে তুলবে। কিভাবে? সর্বোপরি নিজেদের ভিতরে দুনিয়াটা এবং বাইরের দুনিয়াটা সর্বত্র ইষ্ট প্রতিষ্ঠান করবে কেমন করে, তবে তাদের সেই আগ্রহ সমবেগ সাফল্য সহজ করে তুলবে। এই প্রয়োজন বোধ যদি না জাগে থাকে, এই নেশা যদি না থাকে, নিজেদের প্রয়োজন মিটলে যদি সব আবেগ ঠান্ডা মেরে যায়, তাহলে যেমন চলছে তেমনি চলবে। অবশ্য একটা বিভাগের কাজও যদি ঠিক মতো চলে, তা অন্যান্য বিভাগের কাজও এগিয়ে দেবে। একের সাফল্যের দৃষ্টান্ত অন্যকে প্রবুদ্ধ করবে। আপনার ঋত্বিক আন্দোলন অর্থাৎ লোক সংগ্রহ এবং লোক সংগঠন কাজ যদি ঠিকভাবে আশানুরূপ এগিয়ে চলে, আরও ভালো লোক যদি পান, তবে দেখবেন এর ভিতর দিয়েই সব আবার গজিয়ে উঠবে। এখন এন্তার লাগানো যাজন, দোয়ারে দীক্ষা দিয়ে যান, আর আড়ে হাতে লেগে প্রত্যেককে বাড়তি পথে ঢেলে দিন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।